চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বেপরোয়া পূরবী বাসের চাপায় দুই স্কুল শিক্ষার্থী সহ তিনজন নিহত হয়েছেন। গুরুতর আহত হয়েছে আরও এক শিক্ষার্থী। বৃহস্পতিবার সকাল 8:30টার দিকে চট্টগ্রামের দোহাজারীতে এই ঘটনা ঘটে। এই সময় চট্টগ্রামমুখী পূরবী বাসটি ব্যাটারি চালিত অটোরিকশাকে পেছন থেকে হঠাৎ চাপা দেয়। স্থানীয় সূত্র বলছে, হতাহতরা ব্যাটারি রিকশায় কোচিংয়ে পড়ার উদ্দেশ্যে যাচ্ছিল। নিহতরা হলেন 12 বছরের শিশু ওয়াকার উদ্দিন আদিল, 15 বছরের কিশোরী উম্মে হাবিবা রিজভী ও রিকশা চালক রুহুল আমিন। নিহত দুই শিক্ষার্থী সম্পর্কে আপন ভাই বোন। তারা দোহাজারী পাঠশালা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী। দোহাজারী জামিজুরির জসিমউদ্দিনের সন্তান। আহত শিক্ষার্থী নবম শ্রেণীর ছাত্রী কাজী ফাহমিদা ওয়াসিমা তুষিন। এদিকে এ ঘটনার জের ধরে বিক্ষুব্ধ জনতা মহাসড়ক অবরোধ করে। পুলিশ ঘাতক বাস জব্দ করলেও পালিয়েছে চালক ও হেলপার। এ বিষয়ে দোহাজারী হাইওয়ে থানার ওসি সুরঞ্জন চাকমা বলেন, এ ঘটনার পর ঘাতক বাসটি জব্দ করা হয়েছে, তবে চালক ও হেলপার পালিয়ে গেছে। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।